আসসালামু আলাইকুম। আজকে আরও একজন বৃদ্ধ মহিলার স্বপ্ন পূরণ হলো। আজকের এই ভিডিওতে আমরা একজন বৃদ্ধ মহিলাকে একটি টিউবওয়েল উপহার দেব। তার টিউবওয়েলের খুবই প্রয়োজন ছিল এবং তিনি খুবই অসহায়। তার ছেলে নাই, স্বামী নাই এবং হচ্ছে আত্মীয় স্বজন বলা চলে কেউই নাই আশেপাশে। তার মানে আত্মীয় স্বজন না থাকার কারণে তার পানি নিয়ে আসা খুবই কষ্ট হতো। তো তার যেহেতু একটা টিউবওয়েল প্রয়োজন ছিল এবং এই টিউবওয়েলের প্রয়োজনের কথা আমাদেরকে জানিয়েছিল, আমরা তাকে একটি টিউবওয়েল উপহার দিচ্ছি। আর আজকের এই টিউবওয়েলটি উপহার দিতে যারা সহযোগিতা করছেন তাদের কথা না বললেই নয়। এবং যার উদ্দেশ্যে টিউবওয়েলটি দেওয়া হচ্ছে ওনার নাম হচ্ছে সাবিলা নাসিম। মূলত উনি মৃত, সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। আজকের এই টিউবওয়েলটিতে সহযোগিতা করেছেন জয়া খান, ওনার নাতনি, মানে সাবিলা নাসিমের নাতনি জয়া খান। জয়া খানের নানি হচ্ছে সাবিলা নাসিম। এবং এখানে আরও অনেকেই সহযোগিতা করেছেন তাদের ফ্রেন্ড এবং বন্ধুবান্ধবরা। তাদের নাম আমি একবার আপনাদেরকে বলে দিচ্ছি: ফাতিমা রশিদ, সারা সাইদ, জুয়াইর হক, সামির গুল, মরিয়ম মুর্শি, জয়া খান, উনি হচ্ছে সাবিলা নাসি নাসিম যিনি আছেন ওনার হচ্ছে নাতনি, মাহাদিয়া ইকবল, মেহরাজ ইকবল, নূর চিবানি, নূর ইলডেন খাত্তাব, ওয়াজিয়া ইরফান। এই যে যতগুলো নাম বললাম এরা হচ্ছে সবাই হাউস্টন টেক্সাস ইউএসএ ইউনিভার্সিটির স্টুডেন্ট। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। ওনারা এই টিউবওয়েলটি এই বৃদ্ধ মহিলাকে মানে দান করতে সহযোগিতা করেছে। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের হচ্ছে বোরিংয়ের কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। এবার আমরা পাইপ যে নামানোর যে কার্যক্রম আছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত ফিল্টার নামাইতে হয়, যেটা আপনার অরেঞ্জ কালার যেটা নামাইলো ওটা ফিল্টার, ওকে। তো ফিল্টারটা নামাতে হয়। নামানোর পরে আপনার হচ্ছে যে চিকন পাইপ আছে, চিকন পাইপগুলো আমি জানি না যে এগুলোর সিস্টেম কেমন, যে পাইপগুলো আছে ওগুলো হচ্ছে এক এক করে সবগুলো নামাইলো। দেন তারপরে হচ্ছে একটা বড় পাইপ নামাই দেয়। দেন হচ্ছে এই বড় পাইপের ভিতরে নাকি হচ্ছে আরেকটা চিকন পাইপ দিয়ে এর ভিতরে আবার হচ্ছে রড থাকবে। দেন ওই রডের ভিতরে হচ্ছে সব মানে সরঞ্জাম যেগুলো থাকে আর কি, ওই যে সাদা সাদা যেগুলোতে পানি উঠায় আর কি, কি বলে আমি জানি না এগুলাকে। তো এই জিনিসগুলো হচ্ছে থাকবে, ওইটা থেকে পানি উঠবে। তো আমি সব কিছু আপনাদেরকে দেখাবো এবং আমাদের দ্বিতীয় দিনের কাজ আছে, প্রথম দিনের কাজ আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সব কিছু দেখতে পারবেন। এবং এই বৃদ্ধ মহিলাকে আমরা যে টিউবওয়েল উপহার দিয়েছি, এখানে আমাদেরকে শ্রম দিয়ে সহযোগিতা করেছেন রশিদ ভাই, বেলাল ভাই। এরা কিন্তু তাদের আত্মীয় না, মানে যিনি যিনাকে আমরা টিউবওয়েলটা দিচ্ছি তার কিন্তু আত্মীয় না বা কাছের কেউ, তেমন কাছের কেউ না। বাট আমি যখনই ওনাদেরকে বলেছি যে আমার একজন বৃদ্ধ মহিলা প্রয়োজন, যার আসলে টিউবওয়েল প্রয়োজন, তো ওনারাই আমাকে বের করে দিয়েছে এবং ওনারাই আমাকে সহযোগিতা করতেছে। কারণ এখানে অনেক সরঞ্জামের প্রয়োজন। আমি পানি কোথায় পাবো, তারপরে আমি হচ্ছে যে বাঁশ, রশি, দড়ি এগুলো কোথায় পাবো, এগুলো তো হচ্ছে মিস্ত্রিরা নিয়ে আসে না। তারপর অনেক সময় আছে যে অনেক কিছুই লাগে, যেমন এই যে পানি দেয়া লাগে, পাইপ লাগে, এই অনেক কিছু যেগুলো লাগে এগুলো হচ্ছে আপনার মিস্ত্রিরা কিন্তু নিয়ে আসবে না। তারপরে আমি যখন বাজার থেকে পাইপ নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে আমি এখান থেকে হাতে করে নিয়ে আসবো, এই জিনিসটা তো মিস্ত্রি নিয়ে আসবে না। তারপরে রডের মাথা কাটতে হয়, এগুলো তো আর মিস্ত্রিরা করবে না। তো এগুলাতে আমাকে হেল্প করেছে বেলাল এবং রশিদ ভাই, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে হেল্প করার জন্য এবং এই বৃদ্ধ মহিলার উপকার করার জন্য। তো যাই হোক, আমাদের কলের কাজ মোটামুটি কিন্তু শেষ। দেখতেই পাচ্ছেন যে আমাদের টিউবওয়েলটি সেট করা হচ্ছে। তো সেট করতে কিছুক্ষণ সময় লাগবে। সেট করার পরে কিন্তু হচ্ছে আমরা বৃদ্ধ মহিলাকে দিয়ে এটা হচ্ছে মানে এটা হচ্ছে ট্রায়াল দেওয়াবো, মানে টানবে উনি, পানি উঠে নাকি এটা দেখার জন্য, ঠিক আছে। এবং উনি কতটা খুশি হয়েছে সেটা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, কন্টিনিউ করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর যদি আপনাদের এরকম ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন উনি হচ্ছে যখন ফার্স্ট টিউবওয়েলটি টানলো, তারপরে আমি ওনাকে
কেমন লাগছে নতুন টিউবওয়েল উপহার পেয়ে?
ভালো লাগছে বাবা।
বলছিলাম যে আপনি কি খুশি হয়েছেন?
ভালো?
হ্যাঁ, আমি
তো উনি বলতেছে হ্যাঁ, আমি
এই যে টিউবওয়েল আপনার,
দোয়া করি, আমি দোয়া করি বাবা।
খুবই খুশি হয়েছি, আমার খুবই ভালো লাগতেছে, তোমরা এটা উপহার দিয়েছো, তোমরা বেঁচে থাকো, এবং যারা
হ্যাঁ, যারা দিয়েছে তাদের জন্য দোয়া করবেন। এটা
হ্যাঁ, দোয়া করি, আল্লাহ চির সুখী রাখ।
এটা দিয়েছে তাদের জন্য আমি দোয়া করি, এরকম অনেক কথা বলতেছিল।
জি জি, এটা বাইরে থেকে আসছে, আপনার জন্য আসছে, পানি খাবেন।
তো এই যে কথাগুলা, এই কথাগুলাই কিন্তু ওনার যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাইলেই কিন্তু আর কিছু লাগে না, ঠিক আছে।
আর ওই যে উনি আছে, সবাইকে মিলে মিশে সবাই খাবেন। আর এটা পাকা করে দিব, এখনো ফুল কাজ তো কমপ্লিট হয়নি, করে দিব।
অর্থ সম্পদ টাকা পয়সা জীবনে যাবে এবং আসবে, কিন্তু দোয়া এটা কিন্তু সবার কাছ থেকে পাওয়া যায় না।
হ্যাঁ, খুশি তো নাকি?
যদি কেউ মন থেকে দোয়া করে আর এবং সেটা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, এটাই অনেক কিছু।
আচ্ছা, একটু টানেন, আর একটু টানেন।
তো তাকে আমরা টিউবওয়েলটি দিয়ে দিলাম। ফার্স্ট দিনের কাজ কিন্তু আমাদের কমপ্লিট। তো টিউবওয়েলটি দেওয়ার পরে উনি কিছুক্ষণ টানলো, তারপর আমার মনে হলো যে একটু শখ হলো যে আমি একটু টেনে দেখি যে কেমন হইতেছে। পরে আমি জোরে জোরে কিছু টান দিয়ে দেখলাম যে টিউবওয়েলটি খুবই ইজি এবং খুবই ভালো, জাস্ট অল্প টানে বেশি পানি উঠতেছে। তো এভাবে আমি কিছুক্ষণ টানলাম, ভালোই লাগলো, দেখতেই পাচ্ছেন আমি টানতেছি। দেন আমাদের ফার্স্ট দিনের কাজ কিন্তু কমপ্লিট। আসসালামু আলাইকুম। আমাদের দ্বিতীয় দিনের কাজ কিন্তু শুরু হয়ে গেল। এখানে আমাদেরকে বেলাল ভাই সহযোগিতা করতেছে এবং আমাদের মিস্ত্রি সাহেব তো অবশ্যই থাকবেই, কারণ রাজমিস্ত্রি ছাড়া তো টিউবওয়েল পাকা করার কাজটা কমপ্লিট হবে না। মানে আজকে আমরা টিউবওয়েলটি পাকা করার কার্যক্রম করতেছি। আমরা ইট, বালু, সিমেন্ট এটা আগে থেকে রেডি করে রাখছিলাম। এই ভিডিওটা ওই ভিডিওটার দুই থেকে চার দিন পরে করা হচ্ছে, কারণ ওই জায়গাটা শুকানো হয়েছে এবং হচ্ছে এখানে দেখতে পেয়েছিলেন এর আগের দিনে গর্ত ছিল, গর্তটা ভরানো হয়েছে, ভরাট করা হয়েছে। ভরাট ছাড়া কিন্তু এটা হবে না। তো এখানে যখন আমরা কাজ স্টার্ট হয় তার কিছুক্ষণ পরে চলে আসছে। আসার পরে দেখি যে মিস্ত্রি সাহেব অলরেডি কিন্তু ইটগুলা বিছাই ফেলছিল এবং চারিদিক দিয়ে একটা মাপ তৈরি করে ফেলছিল। এখানে দেখতে পাচ্ছেন যে বেলাল ভাই হচ্ছে কাজ করতেছে, সিমেন্টগুলা হচ্ছে মিক্স করতেছিল, অ্যান্ড হচ্ছে মিস্ত্রি সাহেব ওইখানে কাজ করতেছিল। দুইজন মিলে এই টিউবওয়েলটা কমপ্লিট করে ফেলছে, বিকেলের মধ্যেই কমপ্লিট হয়ে গেছিলো। খুব সুন্দর হয়েছে। লাস্ট যে একটা ফিনিশিংটা দেখলে মাথা ঘুরে যাবে আপনাদের, খুবই সুন্দর হয়েছে। আর সাদা যে টাইলসটা দেখতে পাচ্ছেন এখানে মূলত হচ্ছে যারা এখানে সহযোগিতা করেছে এবং যার জন্য এই টিউবওয়েলটা হচ্ছে এখানে স্থাপিত হয়েছে তার নাম লেখা আছে, দেখতে পাচ্ছেন সাবিলা নাসিম এবং তার হচ্ছে নাতি নাতনিরা যারা হচ্ছে সহযোগিতা করেছে।
জয়া খান থেকে শুরু করে আরও যারা বন্ধুবান্ধব মিলে যারা সহযোগিতা করেছে, হাউস্টন নেক্সট টেক্সাসের হচ্ছে টেক্সাস ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা ছিল তারা হচ্ছে এখানে সহযোগিতা করেছে। মূলত তাদের নাম ওইখানে লেখা আছে, ঠিক আছে, একটা স্মৃতিস্বরূপ এখানে আমাদেরকে লিখে দিতে হয়েছে। দেন হচ্ছে এখানে আমরা কাজ মোটামুটি কমপ্লিটের দিকেই দেখতে পাচ্ছেন যে এখন কালো রং করা হচ্ছে। আমরা এর আগে যে টিউবওয়েলটি উপহার দিয়েছিলাম একজন বৃদ্ধ মহিলাকে, ওনাকে যেই টিউবওয়েলটি দেওয়া হয়েছিল এটাতে রেড মানে লাল কালারের রং করা হয়েছিল, আর এটাতে করা হচ্ছে হচ্ছে ব্ল্যাক। মানে দুইটা যদি আমরা একই রকম করি তাহলে জিনিসটা দেখতে খারাপ লাগবে, এই জন্য আমরা একটা লাল করেছি এবং একটা হচ্ছে আমাদের এখানে কালো করেছি, যাতে দুইটা দুই রকম হয়। এবং দুইটা টাইলস কিন্তু আলাদা আলাদা ছিল, ওইটাও আরেকজন দিয়েছিল, এটা কিন্তু আরেকজন দিচ্ছে, মানে দুইটা দুইজনার, ঠিক আছে। এই যে আমাদের টাইলসটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে এবং এখানে এভাবে থাকবে এটা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।